নমস্কার। আজকের এই ভিডিওটি যদি কোনো মাধ্যমিক পরীক্ষার্থী দেখে থাকো, অর্থাৎ যাদের রেজাল্ট বেরোলো, কেউ অকৃতকার্য অর্থাৎ ফেল করেছো, অথবা কারোর নাম্বার কম হয়েছে, কোনো সাবজেক্টে নম্বর কম হয়েছে, সেই নম্বর বাড়াতে হবে, তার জন্য বলেছিলাম আমি তোমাদের Review করা যায়। আজকের ভিডিওটা তোমাদের জন্য। যদি কোনো গার্জেন দেখে থাকেন, আপনার স্টুডেন্ট, আপনার ছেলে মেয়ে যদি কম নম্বর পেয়ে থাকে, অবশ্যই আজকে ভিডিওটা গোটাটা দেখে নিন। প্রথমে বলছি যে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে এই দু তারিখে। আজকের কিন্তু এই মাত্র নোটিশ জারি হয়েছে যে তোমরা কিন্তু Review করতে পারবে। এবার Review করতে পারবে, কিভাবে করবে, কত টাকা লাগবে এবং এর লাস্ট ডেট কবে, সবটাই তোমাদের আজকের ভিডিওতে তুলে ধরবো। যদি চ্যানেলে নতুন হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আচ্ছা, এই মুহূর্তে যেটা নোটিশ এসেছে, নোটিশটা তোমরা স্ক্রিনে দেখতে পাবে। West Bengal Board of Secondary Education তরফ থেকে এই নোটিশটা করা হয়েছে। নোটিশে কি বলা হয়েছে? বলা হয়েছে নির্দিষ্ট একটি ওয়েবসাইট দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটে তোমরা কিন্তু এই Review এর জন্য অ্যাপ্লিকেশন করবে। তাতে বিশেষ দুটো তথ্য দিয়েছে। কলেজের লেভেলটা একটু আলাদা, তাদের ক্ষেত্রে এক্স্যাক্টলি Review হয়, এখানেও সিস্টেমটা একই, ppr এবং পিপিএস। ppr হচ্ছে পোস্ট পাবলিকেশন Review, ওটাকে Review বলে সঠিক। আর একটা হচ্ছে P P S, post publication scrutiny. Scrutiny কোনটি এবং Review কোনটি, কোনটা করবে তোমরা? যারা যারা নাম্বার কম পেয়েছো, মনে হচ্ছে তুমি পঞ্চাশ পেয়েছো, তোমার মনে হচ্ছে তুমি সত্তর পাওয়ার কথা, তোমাদের জন্য সাকসেসফুল ক্যান্ডিডেটরা যারা পাস করেছে তাদের জন্য স্ক্রুটিনির অপশনটা আছে। স্ক্রুটিনিটা কি? তারা হচ্ছে এই স্ক্রুটিনিটা করলে খরচা পড়বে হচ্ছে আশি টাকা, আশি টাকা পার পেপার, একটা পেপারে আশি টাকা খরচা হবে। যারা পাস করেছো নম্বরটা বাড়ানোর জন্য এটা করতে পারে। এবং স্ক্রুটিনিতে কি হয়, স্ক্রুটিনিতে হয় কিনা সেই যে উত্তরপত্রটা তোমরা সেটাকে ধরো ইতিহাসে তোমরা কম নাম্বার বাড়বে কিনা সেই জন্য তোমরা স্ক্রুটিনি করেছো, উত্তরপত্রটা তারা কি করবে, নাম্বারটা তারা আবার যোগ করবে, অর্থাৎ সেই স্যাররা সেটাকে আবার যোগ করবে, নাম্বারগুলো সঠিক জায়গায় যে দুয়ের জায়গায় ঠিক নম্বরটা দিয়েছেন কিনা, পাঁচের জায়গায় ঠিক নাম্বারটা দিয়েছেন কিনা, এবং টোটালটা যোগ করবেন, অর্থাৎ নাম্বারটা কাউন্টিং হবে, একে বলে স্ক্রুটিনি। এটা কিন্তু যারা মনে করছো নাম্বার কম আছে তোমরা এই স্ক্রুটিনিটা করতে পারো। এবার রিভিউটা কি? P P S, P P R, post publication review. রিভিউটা হচ্ছে যারা তোমরা অকৃতকার্য অর্থাৎ ফেল করেছো, যারা যে সাবজেক্টে ফেল করেছো সেই সাবজেক্টের জন্য এই পিপিআরটা তোমরা করবে। এখানে তোমাদের যেটা টাকা বলা হয়েছে ব্যালেন্স, সেটা একশো টাকা প্রতিটা পেপারে, একটা পেপারের জন্য একশো টাকা খরচা হবে। এবার বলি কিভাবে করবে, কিভাবে করবে সেটা হচ্ছে এটা কিন্তু কোনোভাবে ম্যানুয়াল প্রসেস নয় যে একটা ফর্ম ফিল আপ করে জমা দেবে। এখন কিন্তু কমপ্লিটলি সেটা হচ্ছে অনলাইন প্রসেস। অনলাইন প্রসেস মানে এই নয় যে তুমি কম্পিউটারে গিয়ে ফিল আপ করতে পারবে। আমি আগের ভিডিও বলেছিলাম কম্পিউটারে, যেটা নর্মালি কলেজ লেভেলের হয়, কিন্তু এক্ষেত্রে বলা হয়েছে যে নোটিফিকেশনটা করা হয়েছে সেখানে বলা হয়েছে যে এই নোটিশটা স্কুলের head teacher, head of institution ইনস্টিটিউশনকে পাঠিয়ে দিয়েছে ওরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন তরফ থেকে। সেখানে বলা হয়েছে তুমি যদি করো, তুমি যদি স্টুডেন্ট হও, তুমি যদি করবে মনে করছো তিনটে সাবজেক্টে, তোমাকে অ্যাপ্লিকেশন অর্থাৎ গিয়ে একটা সাদা কাগজে আবেদন করে দেবে তোমার স্কুলের টিচারের কাছে, হেড টিচারের কাছে গিয়ে যে স্যার আমি এই তিনটে সাবজেক্টে Review করতে চাই, তার জন্য তোমার রোল রোল নাম্বার, তোমার নাম এবং কোন সাবজেক্ট তিনটে করবে তার বিবরণ দিতে হবে এবং যে মার্কশিটটা পেয়েছো সেই মার্কশিটের একটা কপি তোমাকে জেরক্স করে তোমায় দিতে হবে যে এই এই পেপারে আমি করব। এরপরে ওনাদের মাধ্যম হতে কিন্তু ওটা অনলাইনেই আবেদনটা হবে, কিন্তু ওনাদের এড থেকে শুরু হবে, মানে ওনাদের এডে কাজটা হবে, তো হেড টিচার নিজের মানে তত্ত্বাবধানে এই অনলাইন অ্যাপ্লিকেশনটা করবে এবং সেক্ষেত্রে ওনাদের ওনারা প্রয়োজন হলে তোমাকে মানে এক একটা সাবজেক্টে দুটি টাকা করে ওনারা নেওয়ার কথা কিন্তু ওখান থেকে বলা হয়েছে, নোটিফিকেশনে বলা হয়েছে। অর্থাৎ তোমরা যদি ধরো দুটো পেপার করবে, একশো একশো দুশো, দুশোর সঙ্গে চারটি টাকা, অর্থাৎ দুই প্লাস দুই চারটি টাকা দিতে হবে, অর্থাৎ দুশো চার টাকা তোমাদের দিতে হবে। এইভাবে কাজটা করবেন হেড টিচার। তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা করলে হেড টিচারের কাছে গিয়ে করতে হবে প্রথমে, তারপর উনি ওনার এন্ড থেকে কম্পিউটারে অনলাইনে সেটা কিন্তু ফিল আপ করে সেখানে কিন্তু দেবেন। এরপরে এবার বলবি ডেট কবে, ডেটটা কিন্তু নোটিফিকেশন বলা হয়েছে আঠারোই মে হচ্ছে লাস্ট ডেট, আঠারোই মে মধ্যরাত অর্থাৎ রাত্রি বারোটা পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। আজকে সম্ভবত পাঁচ তারিখ, আঠারো তারিখে হচ্ছে লাস্ট ডেট। তোমরা কিন্তু যারা মাধ্যমিকের স্টুডেন্ট মনে হয়েছে কম নাম্বার পেয়েছো, বাড়লে ভালো, তারাও করতে পারো, এবং যারা মনে হয়েছে আমরা ফেল করেছি, কারণ ফেলের পরিমাণটা দেখলাম সেটাও বিপুল, দেড় লক্ষ স্টুডেন্ট কিন্তু এবারে অকৃতকার্য হয়েছে, সেটাও প্রচুর। অনেকে কমেন্ট করে জানিয়েছো স্যার আমি করব, তোমাদের বলেছিলাম জানাবো। তোমরা কিন্তু এবারে তোমাদের রবিবার সামনে সোমবারে অতি অবশ্যই স্কুলে গিয়ে হেড টিচারের সঙ্গে দেখা করে ওনার মাধ্যমে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনটা করে ফেলো। করতে গিয়ে কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি তোমাদের হেল্প করবো। দেখা হচ্ছে আবার পরের ভিডিও।